কলকাতা চক্ররেল হল শহর ও শহরতলির যোগাযোগের অন্যতম মাধ্যম। সার্কুলার রেলের মাধ্যমে বিভিন্ন জেলা ও শহরতলি কলকাতার সঙ্গে যুক্ত রয়েছে। ইতিহাস বলছে উনিশশো চুরাশিতে এই চক্ররেলের পথ চলা শুরু হয় শুরু হয় যাত্রী পরিষেবা। বিগত চল্লিশ বছর ধরে এই চক্ররেল যাত্রী পরিষেবা দিয়ে চলেছে। রেলের দাবি, গত চল্লিশ বছরে নতুন ট্রেন চালু, পরিষেবার উন্নতি এবং রোডসাইড রেলওয়ে স্টেশনগুলির পরিকাঠামো উন্নত করার মাধ্যমে চক্ররেলের পর্যাপ্ত আধুনিকীকরণ করা হয়েছে। সার্কুলার রেলের জমি দখল ও জায়গায় বসবাস করার জন্য যাত্রী পরিষেবা ব্যাহত হচ্ছে বলে রেল প্রশাসনের তরফ থেকে জনস্বার্থে জানানো হয়েছে। রেলের আরও অভিমত হল, জমি দখল ও অবাঞ্ছিত অনুপ্রবেশের জন্য রেলের নিরাপত্তার জন্য বিপদ সৃষ্টি হচ্ছে বলে মনে করছে রেল। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং দুর্ঘটনা রোধে অবাঞ্ছিত দখলমুক্ত করার জন্য রেলকর্তারা উদ্যোগী হতে চায় বলে জানিয়েছে। কারণ অবাঞ্ছিত দখলদারদের ট্র্যাকের কাছাকাছি জায়গায় রান্না করা, গৃহস্থালির বর্জ্য এবং আবর্জনা ট্র্যাকে ফেলার ফলে ট্র্যাকের অবস্থার অবনতি হচ্ছে বলে স্পষ্ট করা হয়েছে, যার জন্য নিরাপদে রেল চালিয়ে যাওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি হচ্ছে বলে রেল প্রশাসনের মত। জায়গা দখলের কারণে নিয়মিত ও বর্ষাকালীন ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজে বাধা সৃষ্টি হচ্ছে বলেও জানানো হয়েছে। এই অবস্থায় রেলের গতি বাড়াতে ও নিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে শিয়ালদা বিভাগ রেলওয়ে ট্র্যাকের কাছে অবৈধ দখলদারদের সরানোর কাজে নামতে চায়। উচ্ছেদ অভিযানের জন্য জনপ্রতিনিধি, স্থানীয় পুলিশ, যাত্রী সমিতি এবং দৈনিক যাত্রীদের সহযোগিতা চাওয়া হয়েছে রেলের তরফ থেকে। এই অবস্থায় চক্ররেলের রেল লাইন সংলগ্ন এলাকায় যাঁরা বাস করেন তাঁরা বলছেন, পুনর্বাসনের উপযুক্ত ব্যবস্থা করেই তাঁদের অন্যত্র সরানোর প্রক্রিয়া শুরু করা হোক। Bureau report, Bangla Jago.